আজকে দেখাবো নতুন একটি ভিডিও, যেটা হচ্ছে এসিডিসি এয়ার কুলার, যেটা আপনার কারেন্ট ছাড়া চার ঘন্টা চলবে। আর এটা হচ্ছে সর্ব ধরনের ঠান্ডা বাতাস এটা ভিতর থেকে বের হবে। আর এটা অল্প সময় দ্রুত ঠান্ডা হবে, শরীরটা শীতল হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার গরমের স্বস্তি, শরীরের আরাম। ওয়াটার এসি কুলারটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল স্ক্রিন। ডিজিটাল স্ক্রিনের কারণে এটা আপনি স্পিড বাড়াতে পারবেন। সুইং সিস্টেম আছে, কুলিং সিস্টেম আছে, টাইমার সিস্টেম আছে, এরপর স্পিড আছে ওয়ান থেকে থ্রি, এরপর মোড সিস্টেম আছে, অফ অন ফাংশন আছে। এটার মধ্যে আপনি চারটা মুভিং চাকা দেওয়া আছে, রিমোট সিস্টেম আছে, রিমোটে চালাতে পারবেন, টাচও চালাতে পারবেন। আর এটার মধ্যে চারটা হানিকম্প জেল আছে, এক দুই তিন চারটা জেল আছে এটা। এবং কারেন্ট চলে গেলেও এটা চার ঘন্টা চলবে। এটা এটা হচ্ছে আপনার সব বড় সাইজের একটা ওয়াটার এসি কুলার, যেটা হচ্ছে এসি ডিসি, কারেন্ট ছাড়া চলবে, কারেন্ট দিয়েও চলবে। আর এই প্রোডাক্টটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল ডিজনি ইটালি, এই যে দেখেন অরিজিনাল ডিজনি ইটালি কোম্পানির শোরুম পাবেন। আর এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট নিতে পারেন। এটা যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারেন। এটা স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন। এটা খুবই ভালো মানের, এক বছর ওয়ারেন্টি পাবেন আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা আমরা নিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা হলে আপনার এই ওয়াটার এয়ার কুলারটা নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার তিরিশ লিটার ক্যাপাসিটি। তিরিশ লিটার ক্যাপাসিটি এয়ার কুলারটা আপনি এখন অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। এটা হচ্ছে এসিডিসি, এসিডিসি চলবে। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।